ইসকন যে আমাদের উপরে এভাবে লেলিয়ে পড়বে, আর গাজার মুসলমানের মতো, ফিলিস্তিনের মুসলমানের মতো, মায়ানমারের মুসলমানের মতো, কাশ্মীরের মুসলমানদের মতো তারা যেভাবে নির্যাতিত হচ্ছে, আমাদেরকেও তারা এভাবে নির্যাতন করবে, এটা থেকে আমরা গাফেল হয়ে গেছি, আমরা ভুলে গেছি। আমরা এখন আছি, মোবাইল নিয়ে আছি, আমরা নাটক সিনেমা নিয়ে আছি, আমরা আমাদের গেমস নিয়ে আছি, কিন্তু আমাদের মুসলমানদের সন্তানদের যে এই কথা চিন্তা করা দরকার ছিল, আমরা মুসলমান জীবিত থাকবো আর আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র হবে, এটা আমরা মুসলমানরা সহ্য করতে পারবো না। এটা তো আব্রাহাম লিঙ্কনের দেশ না, এটা তো মাও সেতুংয়ের দেশ না, এটা তো লেনিনের দেশ না, এটা হচ্ছে 18 কোটি মুসলমানের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, আল্লামা আহমদ শফির দেশ। এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করে ইসকনরা আমার দেশকে আমাদের থেকে ছিনিয়ে নিয়ে যাবে, কোন মুসলমানের সন্তান হয়ে আমরা এটাকে বরদাস্ত করতে পারবো না। এজন্য আমাদের মুরব্বীরা, আমাদের ওলামায়ে কেরাম, আমাদের পীর মাশায়েখরা যদি আমাদেরকে ডাক দেয়, আমাদের দেশকে রক্ষা করার জন্য, আমাদের এই সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদেরকে যদি ডাক দেয়, আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে আমরা এই ডাকে সাড়া দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমাদের দেশ নিয়ে কাউকে আমরা খেলতে দিব না ইনশাআল্লাহ। এই দেশ আমরা কারো কাছে বিক্রি করব না। এই দেশ তো আমাদের। চট্টগ্রামে তারা আমাদের একজন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কিছুদিন আগে হত্যা করছে। একজন একজনকে ধরতেছে। আপনি মনে করেন না যে ইমাম সাহেবকে হত্যা করছে আমার কি, আলিফকে হত্যা করছে আমার কি, মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ করছে আমার কি? কালকে তারা আমার ঘরে, আপনার ঘরে এসে আক্রমণ করবে। সপ্তাহে দেখেছি গাজীপুরের একটা মেয়েকে, 13 বছরের মেয়েকে নিয়ে 3 দিন পর্যন্ত তাকে ধর্ষণ করা হয়েছে। এই নিয়ে আমাদের মধ্যে যারা রাজনীতি করে, আমাদের রাজনীতিবিদ যারা আছে, তারা আজ পর্যন্ত কোনো কথা বলে নাই। যারা হিন্দুদের মন্দিরে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাইছে, আজকে ওই সমস্ত ইসলামিক দল আর যারা মুসলমান আছে, মুসলমানের রাজনীতিবিদরা আজ পর্যন্ত কোনো কথা বলে নাই। টঙ্গীতে গত সপ্তাহের ভিতরে টঙ্গীতে ইসকনেররা টঙ্গীর একজন ইমামকে ভারতে পাচার করতে গিয়ে পঞ্চগড়ের জঙ্গলের মধ্যে তার হাত পাও শিকলের মধ্যে বেঁধে তাকে উলঙ্গ অবস্থায় সেখানে ফেলে রাখছে। এটার বিরুদ্ধে আজ পর্যন্ত আমাদের রাজনীতিবিদদের কোনো বিবৃতি, তাদের কোনো অভিযোগ, তাদের কোনো প্রতিবাদ আজকে পর্যন্ত এখনো হয়নি।
তাহলে আমরা কার ছত্রছায়ায় আমরা রাজনীতি করতেছি? রাজনীতি করেন, অসুবিধা নাই, কিন্তু আমার দেশকে আমরা ভারতের কাছে বিক্রি করে দিব, আমেরিকার কাছে আমরা বিক্রি করে দিব। আমার দেশকে যদি রক্ষা করতে হয়, আমার দেশকে রক্ষা করার জন্য আমাদের রক্ত বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমরা এটা কি সহ্য করব? আমরা তো এটা কখনো সহ্য করব না। আমার দেশ অন্যের হাতে বিলীন হয়ে যাবে। আমরা মুসলমানরা দেখতেছি ফিলিস্তিনের মুসলমানদের উপরে মার হচ্ছে, মারতেছে। আমরা মায়ানমারের মুসলমানদেরকে দেখতেছি, কাশ্মীরের মুসলমানদেরকে দেখতেছি, কিন্তু আমরা আমাদের দেশ নিয়ে চিন্তা করতেছি না যে আগামীকাল যে আমার উপরে আক্রমণ হবে, আমাকে গাজার মুসলমানের মতো আমাকে এই আক্রমণ সহ্য করতে হবে। আমরা মুসলমান ভুলে গেছি এটা কার দেশ।